রহস্যজনক কারণে পরিযায়ী পাখির মৃত্যুর মিছিল। ঘটনা মন্দির নগরী উদয়পুরে। সাত সকালে প্রাতঃভ্রমণকারীরা প্রত্যক্ষ করেন শহরের জগন্নাথ দিঘির উত্তর পাড়ে বেশ কয়েকটি পরিযায়ী পাখি মৃত অবস্থায় পড়ে রয়েছে। আশঙ্কা, খাদ্যে বিষক্রিয়ার কারণে মৃত্যু হতে পারে পাখিগুলির। এরপরেও প্রকৃত রহস্য উন্মোচনের জন্য পরিযায়ী পাখির রহস্যজনক মৃত্যুর ঘটনা তদন্ত দাবি করছেন পাখি প্রেমীরা।
ফেব্রুয়ারি মাসের শেষ দিনে গণহারে পাখির মৃত্যু উদয়পুরে। শীতের মরশুমে অতিথিরা এসে পৌঁছেছেন আগে। গত তিন বছর আগে উদয়পুর শহরের সুখসাগর জলাশয়ে ঝাঁকে ঝাঁকে পরিযায়ী পাখি ভিড় করত। জানুয়ারি মাসের শেষ দিকে উদয়পুর শহরে বিভিন্ন জলাশয় এবং দিঘিগুলিতে দেখা মিলতে শুরু করে পরিযায়ী পাখিদের। তবে উদ্বেগ বাড়িয়েছে উদয়পুরে বেশ কিছু পরিযায়ী পাখির মৃত্যু নিয়ে। বৃহস্পতিবার ভোরে পাখি প্রেমীরা প্রাতঃভ্রমণ করার সময় জগন্নাথ দিঘির উত্তর পাড়ে কিছু পরিযায়ী পাখিকে রাস্তার মধ্যে পড়ে থাকতে দেখতে পায়। পাখি প্রেমীরা দেখতে পায় যে পরিযায়ী পাখিরা মৃত্যুর কোলে ঢলে পড়ে। পাশাপাশি আরও জানা গিয়েছে, বেশ কিছু জায়গায় পরিযায়ী পাখির মৃত্যু হয়েছে। তবে কী কারণে পরিযায়ী পাখিগুলির মৃত্যু হলো তা নিয়ে ধোঁয়াশা দেখা দিলেও অনেকের আশঙ্কা খাদ্যে বিষক্রিয়ার কারণে মৃত্যু হতে পারে। এরপরেও পাখি প্রেমীরা বিষয়টি নিয়ে সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে তদন্তেরও দাবি জানান প্রাণী সম্পদ ও বন দপ্তর আধিকারিকদের কাছে।
অ্যাকচুয়ালি দেখেন, আমরাও সকালবেলায় খবর পাই আইলাম, আয়া দেখতেছি যে গাছ থেকে পাখিটি চোখের সামনে দুপুর দুপুর করে পড়তাছে, কইরা সাথে সাথেই মানে তারা মৃত্যুর কোলে ঢলিয়া পড়তেছে। কিন্তু নিশ্চয়ই আমার কাছে মনে হচ্ছে যে পাখিটার কোনো একটা হয়তো বা এরকম একটা ডিজিজ, বা এখন তো বাইরের পাখিও শীতের দিনে অনেক আসে, কোনো না কোনো একটা কিছু হয়েছে যেটা হয়তো বা ওই ডিপার্টমেন্ট, ফরেস্ট ডিপার্টমেন্ট বা প্রাণী সম্পদ দপ্তর যদি আয়া দেখেন খুব ভালো হইব যে এটা কি থেকে হইতেছে। কারণ এটা একটা আমার আমার কাছে যেটা মনে হচ্ছে, শুধু যে যখন এই রবীন্দ্র সংঘের কাছে পড়ছে তা না, আমরা আরও খবর পাইছি যেমন শান্তিপল্লীর দিকেও আগে থেকে কয়েকটা পাখি নাকি এরকম হয়ে হয়ে মরতেছে। তো আমি আপনাদের মাধ্যমে এটা জানা জানাতে চাই যে ফরেস্ট ডিপার্টমেন্ট আর প্রাণী সম্পদ দপ্তর যদি এটা ভালো করে দেখেন, এটা হয়তো বা আটকানো যাবে, পাখিগুলিকে বাঁচানো যাবে, প্লাস এটার থেকে তো মানুষেরও ক্ষতি হতে পারে। যার দরুন আমরা দাবি যেটা যদি তারা দেখে খুব ভালো হইব সমাজের লাগে।
Bureau report, search India T N N.